আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy Aim Korean একাডেমির পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আমরা বাচ্ছিমের গত ক্লাসে আমার নোটের বাচ্ছিম 1 এবং 2 এর নিয়ম শিখেছিলাম। আজকে আমরা 1 2 থেকে সরাসরি আমার নোটের 17 নম্বর বাচ্ছিমে চলে এসেছি। আজকে আমরা 17 নম্বর বাচ্ছিমটা শিখব। এই বাচ্ছিমটা আগে শেখার কারণ হচ্ছে কি, এই বাচ্ছিমটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটার ব্যবহার ব্যাপক। এটা প্রচুর ব্যবহৃত হয় কোরিয়ান ভাষায়। কোরিয়ান ভাষা বলার সময় এটা প্রচুর ব্যবহৃত হয়, সেই জন্য আমরা এটা খুব সহজে আজকে শিখব। তো চলুন শুরু করা যাক। এখানে দেখেন গিয়ক, কিয়ক, সাংগিয়ক, এটাকে বলা হয় কবাচ্ছিম। দিগুত, থিউত, সিয়ত, সাংসিয়ত, জিউত, শিউত, এগুলো হচ্ছে কি তবাচ্ছিম। আর বিউপ আর ফিয়প হচ্ছে কি পবাচ্ছিম। কবাচ্ছিম, তবাচ্ছিম আর পবাচ্ছিম, এই বাচ্ছিমের পর যদি গিয়ক, দিগুত, বিউপ, সিয়ত, জিয়ত আসে বা আসলে গিয়ক, দিগুত, বিউপ, সিয়ত, জিয়ত যথাক্রমে সাংগিয়ক, সাংদিগুত, সাংবিউপ, সাংসিয়ত, সাংজিয়ত এর মতো উচ্চারিত হবে। আমরা আবার দেখি কি, কবাচ্ছিম, তবাচ্ছিম, পবাচ্ছিমের পর যদি এই পাঁচটা ব্যঞ্জনবর্ণ আসে গিয়ক, দিগুত, বিউপ, সিয়ত, জিয়ত, তাহলে কি এই ব্যঞ্জনবর্ণ পাঁচটা কি ডাবল হয়ে যাবে। মানে কি গিয়কটা হবে সাংগিয়ক, দিগুতটা হবে সাংদিগুত, বিউপটা হবে সাংবিউপ, সিয়তটা হবে সাংসিয়ত, জিয়তটা হবে কি সাংজিয়ত। এখন আমরা এটা খুব সহজে মনে রাখতে পারি কিভাবে, কি কবাচ্ছিম, তবাচ্ছিম, পবাচ্ছিমের পর যে ব্যঞ্জনবর্ণ পাঁচটা কি ডাবল হয় সেগুলোর সিঙ্গেলগুলো যদি আসে তাহলে সেগুলো কি ডাবল হয়ে যাবে। এখন আমরা কয়েকটা উদাহরণ দেখি। এখানে দেখেন কি এটা কি হাক গিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কি এখানে কি বাচ্ছিমে কি গিয়ক, গিয়কটা কি কবাচ্ছিম। এই কবাচ্ছিমের পর কি এসেছে, কবাচ্ছিমের পর এসেছে কি এই গিয়ক। তাহলে কি এই গিয়কটা কি হবে, এই গিয়কটা কি সাংগিয়কে পরিণত হবে, সেই জন্য এই গিয়কটা কি সাংগিয়ক হয়ে গেছে। তাহলে এটা কি হলো হাক কিয়। আবার এটা দেখেন থুত গি, দ্বিগুণটা কি তবাচ্ছিম, এই তবাচ্ছিমের পর কি গিয়ক এসেছে, সেই জন্য গিয়কটা কি সাংগিয়কে পরিণত হয়েছে। আবার দেখেন পবাচ্ছিম ইপ গুক, এই পবাচ্ছিমের পর কি এসেছে, গিয়ক এসেছে, সেই জন্য এই গিয়কটা কি সাংগিয়কে পরিণত হয়েছে। এটা ইপ গুক না হয়ে কি হবে ইপকুক। আবার দেখেন এখানে সিয়তটা কি তবাচ্ছিম, এই তবাচ্ছিম, তবাচ্ছিমের পর কি গিয়ক এসেছে, সেই জন্য এই গিয়কটা কি সাংগিয়কে পরিণত হয়েছে। তাহলে এটা কি হলো ওত কাদা।
আমরা তো সব গিয়ক দিয়ে শিখলাম, এবার একটা অন্য অক্ষর দিয়ে শিখি। এখানে দেখেন কি এটা কি ম্যাপ দা, পবাচ্ছিম, পবাচ্ছিমের পরে কি এসেছে? দ্বিগুত। তাহলে দ্বিগুতটা কি হবে? দ্বিগুতটা কি সাংদিগুতে পরিণত হবে। সেই জন্য এটা দেখেন দ্বিগুতটা কি এখানে সাংদিগুতে পরিণত হয়েছে। তাহলে এটা কি হলো? ম্যাপ তা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে ভিডিওটি কয়েকবার দেখবেন। আমার পরবর্তী ক্লাস দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। এবং এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।